আচ্ছা, এই পাঞ্জাবিটা হলো হর্তকি আর হলো ডালিমের খোসা দিয়ে করা, তার ডিজাইন, এই রংটা সেখান থেকে আসছে।
আমরা ভেজিটেবল পাখির খড়, হ্যাঁ, এখানে অনেকগুলো কালার ইউজ হয়, সেইখান থেকে এই রংটা করা হয়েছে।
এটা খয়ের ডিজাইন দিয়ে করা, খড় দিয়ে ডিজাইন করা। মূলত প্রত্যেকটা প্রোডাক্টই প্রাকৃতিক কোনো না কোনো ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এই পাঞ্জাবিগুলো।
আপনি এখান থেকে প্রোডাক্ট কিনলেন মানে গ্রামের পাঁচটা গরিব মানুষ কাজ করার সুযোগ পাচ্ছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাইয়া তমাল, সে ঘরোয়াভাবে একেবারেই প্রাকৃতিক উপায়ে, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু বয়ম, কিছু জিনিসপত্র এখানে আছে, এগুলো দিয়ে আসলে পাঞ্জাবির ডিজাইন করা হয়। আমরা তমাল ভাইয়ের সাথে কথা বলবো এবং তমাল ভাই এগুলো কিভাবে কি করে সেই জিনিসটা জানবো। আচ্ছা তমাল সাহেব, একটু কাইন্ডলি যদি বুঝায় বলেন।
আসসালামু আলাইকুম। যেটা বলছিলাম, এটা হচ্ছে ডালিমের খোসা। আমরা ডালিমের খোসা, ডালিম খাওয়ার পর ডালিমের খোসাটা আমরা অনেক সময় কি ফেলে দিই, কিন্তু আমরা যদি ডালিমের খোসাগুলো সংরক্ষণ করি তাহলে এটা থেকে আমরা রং উৎপাদন করতে পারি। রং উৎপাদন করে আমরা ডাই করতে পারি, ফেব্রিক ডাই করতে পারি, যেটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো। ভেজিটেবল প্রোডাক্ট বলি বা হার্বাল প্রোডাক্ট বলি। এইটা হচ্ছে হর্তকি। এই হর্তকি আমরা এটা জাল দিলে এটা থেকে রস বের হয়। এই রস আমরা খাইলেও আমাদের উপকার হয়, আর আমরা যে ফেব্রিকে ইউজ করি এক্ষেত্রে আমাদের ফেব্রিকটা অনেক আরামদায়ক হোক, মোলায়েম হয়, এবং যেটা আমরা ভেজিটেবল প্রোডাক্ট হিসেবে বলি, এবং এটা স্কিনের জন্য অনেক ভালো। ঠিক আছে। এইটা হয়েছে মঞ্জিত ম্যাটাডোর, এটা থেকে লাল রং হয়, আর এই ডালিমের খোসা থেকে অলিভ কালার হয়। ঠিক আছে, যে আমার বন্ধু পরে আছে। তারপর আমরা যে পান খাই খয়ের, এই খয়ের দিয়েও কিন্তু আমরা রং করতে পারি। ব্রাউন কালার যে রংগুলো আসে, এই রংগুলো আসে। তো সর্বোচ্চ কথা হচ্ছে যে আমরা প্রোডাক্টগুলো নিজেরাই গ্রামের একদম একেবারে গরিব মানুষ যারা আছে, আর দারিদ্র সীমা নিচের যে লোকগুলো আছে যারা এই কাজগুলো করে, এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের এক সর্বোচ্চ পর্যায়ের লোকজনের কাছে আমাদের এই প্রোডাক্টগুলো তুলে ধরার জন্য। আমাদের যে কিছু প্রোডাক্ট আছে এখানে, যে এই পাঞ্জাবিটা যে আমরা করছি, এই পাঞ্জাবিটা আমাদের হর্তুকি এবং ডালিমের খোসা দিয়ে অলিভ কালারটা আমরা করছি।
এটা এটা আচ্ছা, এই পাঞ্জাবিটা হলো হর্তকি আর হলো ডালিমের খোসা দিয়ে করা, তার ডিজাইন, এই রংটা সেখান থেকে আসছে।
জি হ্যাঁ, জি।
আচ্ছা, দ্বিতীয়টা,
আর এই পাঞ্জাবিটা এখানে আছে খয়ের, আমরা ভেজিটেবল পান খাই খয়ের।
এটা খয়ের ডিজাইন দিয়ে করা, খড় দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ, এখানে অনেকগুলো কালার ইউজ করছি আমরা। চা পাতা আছে, চা পাতা থেকে রং নিচ্ছি, ডালিমের খোসা থেকে রং নিচ্ছি। এইটাও খয়ের, এটাতে প্লেন ডাই করা হয়েছে, ঠিক আছে। আর এটা করা হয়েছে বাটিক, হ্যাঁ, এটা মোম বাটিক, সাদা মোম, মধু মোম, রজন, এই তিনটা একসাথে মিশ্রণ করে তারপরে আমরা তুলি দিয়ে এবং ব্লক ডাই দিয়ে আমরা এই মোমগুলো ব্যবহার করে তারপর ডাই করি।
এটা যে ডিজাইন গুলা বাটিক, মোমবাটিক।
আর এটা হচ্ছে টাই এন্ড ডাই, ঠিক আছে, টাই ডাই।
এটা একটা সুন্দর পাঞ্জাবি, সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
এইটা ইংরেজরা যা একসময় নীল চাষ করতো, ইন্ডিগো নীল, এই ইন্ডিগো নীল দেখে আমাদের এই রংটা উৎপাদন করা হয়, সেইখান থেকে এই রংটা করা হয়েছে।
মূলত প্রত্যেকটা প্রোডাক্টই প্রাকৃতিক কোনো না কোনো ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এই পাঞ্জাবিগুলো। মূলত আমরা কেমিক্যালের যে রং ইউজ করি সেটা আমাদের শরীরের জন্য, অনেকের আছে অ্যালার্জি সমস্যা থাকে, তাদের প্রবলেম হতে পারে। সেই ক্ষেত্রে প্রাকৃতিক উপায়ে রং বের করে সেগুলোতে ডিজাইন করা। মূলত এটা যারা শারীরিকভাবে কিছুটা সমস্যায় থাকেন, অনেকের অ্যালার্জি আছে বা আদার্স একটু ঝামেলা অনেকে থাকে, তারা এই প্রোডাক্টগুলো অনায়াসে ইউজ করতে পারেন। তাদের জন্য খুবই ভালো মানের প্রোডাক্ট এবং খুবই সফট। সামনে গরম আসতেছে, গরমের জন্য, সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য। এবং খুবই মজাদার ব্যাপার হয়েছে, এখানে ঘরোয়াভাবে তমাল এগুলা তৈরি করে, ঘরোয়াভাবে তৈরি করে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা পৌঁছে দেওয়া সম্ভব। যদি আপনাদের 100, 200, 500, 1000 পিস প্রয়োজন হয় দেওয়া যাবে, একই ডিজাইনের বা বিভিন্ন ডিজাইনের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখানে বিভিন্ন রকমের ডিজাইন করা আছে।
এটা শিবুরি, এটা শিবুরি, এটা ওই যে কাঁথা স্টিচ সেলাই করা হয়েছে।
এটা কি?
গ্রামের মহিলারা এটা অনেকদিন এই পিসটা সেলাই করছে 15 দিন যাবত। একটা মানুষ 15 দিন যাবত এটা সেলাই করা হয়েছে।
এটা দিয়ে পাঞ্জাবি হবে। মূলত এটা গ্রামের যে প্রত্যন্ত অঞ্চলে যারা আসলে গার্মেন্টস এর ছোঁয়া এখনো পায়নি বা আধুনিকতার ছোঁয়া এখনো যায়নি, তাদের দিয়ে আমরা এই কাজগুলো করে নিয়ে আসি। তাদের কিছু বেনিফিট হয়, তারা কিছু পয়সা ইনকাম করতে পারে, তাদের পারিবারিক কাজে তাদের এই টাকাটা কাজে লাগে। সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো আপনারা দুইভাবে, একটা হলো আপনার প্রয়োজনে এবং যারা গরিব আছে তাদের উপকারের জন্য, একসাথে দুইটা কাজ হয়ে যাচ্ছে, তাই না?
আপনি এখান থেকে প্রোডাক্ট কিনলেন মানে গ্রামের 5টা গরিব মানুষ কাজ করার সুযোগ পাচ্ছে।
হ্যাঁ, সে কাজ করার সুযোগ পাচ্ছে।
সেখানে আমাদের শাড়ি আছে, শাড়ির প্রোডাকশন আছে,
আচ্ছা, আমরা শাড়ি দেখতে পারি।
ওই যে শাড়ি করা আছে।
আচ্ছা, এটাও তো একেবারে সফট সুতি, তাই না?
হ্যাঁ, 100% সুতি cotton sari, blue colour, indigo blue colour দিয়ে কালার করেছে, অনেকগুলো কালার।
100% সুতি। খারাপ না, ডিজাইনটা সুন্দর। কয়টা কালার হয়?
এটা আছে মাল্টি কালার, ঠিক আছে, এটাতে অনেকগুলো কালার করা হয়েছে।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ, দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর এবং
আঁচলের অংশ।
যারা ব্যবহার করবে এবং যদি কেউ কাউকে গিফট করে সেই হিসেবে খারাপ না, অনেক ভালো মানের কাপড় আছে।
এটা হচ্ছে আমাদের ছাত্ররা যে আন্দোলন করলো, দেশ স্বাধীন করলো, রক্তাক্ত 21-এর, ঠিক আছে, এটা একটা থিম নিয়ে এটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার একটা ভাব গাম্ভীর্য আছে।
আর আমাদের ঘরে যদি বাসা বাড়িতে হাউস হোল্ড প্রোডাক্ট আছে,
আচ্ছা, এই একটা কালার আছে, এই আছে। হ্যাঁ,
বাসা বাড়ির জন্য যে হাউস হোল্ড প্রোডাক্ট আছে, কুশন কভার, জি, এখন সেম ডিজাইনে।
আচ্ছা, কুসুম কভার না, এটা সুন্দর।
এটা হচ্ছে পিলো কভার, বালিশের কভার, ঠিক আছে।
এটা কি?
এটা ওড়না, দুপাট্টা, এটা দুপাট্টা,
আচ্ছা, এটা হলো মেয়েদের দোপাট্টা, ওড়না, বেশ কয়েকটা কালার আছে।
ঠিক আছে। এটা হচ্ছে পর্দা, একই ডিজাইনের, আপনার ঘরে একদম সেম এক ডিজাইনে আপনি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমরা এটা পর্দা করেছি।
হ্যাঁ, এটা হচ্ছে পর্দা, আর ওইটা হলো বালিশের।
এবং এটা হচ্ছে বেড কভার, বেড কভার, পর্দা, পিলো কভার, কুশন কভার, সব মিলায় একটা সেট।
এটা মূলত কি জিনিস?
এটা সিল্কের শাড়ি,
সিল্কের শাড়ি। এটা কালার কয়টা হতে পারে?
কালার অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে,
কালার অ্যাভেলেবেল আছে না? অনেকগুলো কালার হবে। বাবা এবং ছেলেদের জন্য খুবই ফাইন কিছু প্রোডাক্ট আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে ছোট থেকে শুরু করে সুন্দর হাতায় কাজ করা আছে, তারপরে কলারে কাজ করা আছে।
এটা হচ্ছে বাবাদের জন্য, এদের মধ্যে
সুন্দর কালেকশন। যদি কারো প্রয়োজন হয় আমরা ফোন নম্বর এবং ঠিকানা দুটোই দিয়ে দিব, আপনারা ওখান থেকে কল করতে পারেন, সরাসরি মানিকগঞ্জ এসে নিতে পারেন, তমালের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছানো যাবে, কোনো সমস্যা নেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর শার্ট,
শার্ট, হ্যাঁ, এটা একদম সফট, খুবই সফট, ভালো মানের।
ইন্ডিগো ব্লু কালার দেওয়া।
সামনে গরম আসতেছে, যদি কেউ আরো কয়েকটা কালার হবে, তাই না?
হ্যাঁ, কালার হবে, কালার অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ,
এই যে শার্ট আছে, এই যে শার্ট আছে, বিভিন্ন ডিজাইনের, সবগুলো কাজ করা।
হুম
এটা সিল্কের। আর একটা জিনিস হচ্ছে আমাদের, আমরা মেয়েদের জন্য ওয়ান পিস যেগুলো আছে, আমরা কিছু ওয়ান পিস করছি বিভিন্ন ডিজাইন। এটা সেম ডিজাইন, কালার ভিন্ন, এটা একটা ভিন্ন একটা ডিজাইন, তারপর এটা আবার অন্য একটা ডিজাইন, সাইড দিয়ে ফাড়া আছে। এগুলা কাজ করা আছে, টাই ডাই ওয়ান পিস, এটা কুচি দেওয়া আছে, মানে এই যে প্রোডাক্টটা নিচে করা আছে, অনেক কাপড় আছে, টাই ডাই করা এটা।
হুম
তারপরে এখন দেখা গেল যে এই যে লং, অনেক লং আছে এটা। তারপরে স্কুল ড্রেসের সাথে অনেক সময় ম্যাচিং করে এক কালারের উপর আছে। সাথে পাঞ্জাবির সাথে ঈদের জন্য টুপি উপহার আছে, বিভিন্ন ডিজাইনের টুপি আছে। আপনাদের জন্য অনেক সুন্দর ভেজিটেবলের 3 পিস এসকে ভেজিটেবলের, এটা প্রাকৃতিক রঙে করা, একদম সেলাই করা, পাকা সেলাই, পাকা সেলাই।
এটা ওই প্রাকৃতিক রং দিয়ে না? খুবই সুন্দর কালারটা। এটা কয় পিসের সেট?
এটা 3 পিসের সেট।
হাতে ডিজাইন করা আছে না?
হ্যাঁ,
এই যে হাতে ডিজাইন করা আছে। এটা হলো গিয়া, হ্যাঁ, ওড়না।
ইয়ক আছে, মোড় আছে, এটা হচ্ছে ওড়না, আমাদের সাথে সালোয়ারও আছে বিভিন্ন ডিজাইনের। এটা ব্রাশ করা হয়েছে, পাত্তি পট্টি দেওয়া আছে। এটার সাথে অনেক সুন্দর ব্ল্যাক কালার টাই ডাই করা। এগুলো অনেক সময় নিয়ে এই কাজগুলো করতে হয়, অনেক কাজ, অনেকগুলো কাজ একসাথে করা হয়েছে। এই অংশে মোম মারা হয়েছে, বাটিক করা হয়েছে, এই অংশটাকে টাই ডাই করা হয়েছে, ঠিক আছে। সাথে সালোয়ার আছে, এই সালোয়ার। অনেকে কালারফুল পছন্দ করে, তাদের জন্য এই যে কালার, আমাদের এই যে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, ঠিক আছে,
অনেকে আছে বড় ওড়না পছন্দ করেন, তাদের জন্য।
ঠিক আছে। আর এইটা আলহামদুলিল্লাহ এখন যে যুগ চলছে আর কি, লেন্থ অনেক লম্বা। সবচেয়ে বড় কথা হয়েছে আপনাদের ভালোবাসা পেলে আমি ছোট্ট উদ্যোক্তা থেকে আপনাদের কাছাকাছি যেতে পারবো। আমাদেরকে অনুসরণ করে আরো অনেকেই উদ্যোক্তা হিসেবে কাজ করার স্পৃহা তৈরি হবে। এই জন্য সবার সহযোগিতা, আসলে মূলত সহযোগিতা, ঠিক আছে, আন্তরিকতা, সহযোগিতা, একদম সুন্দর সুন্দর নিরিবিলি পরিবেশে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আন্তরিকতা এবং সহযোগিতা।
সেক্ষেত্রে আমাদের সাথে যে যে উপায়গুলো আছে সেগুলোর সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছিয়ে দেওয়ার। মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আরো নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন এবং প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। প্রাইস আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং সিম্পল প্রাইসের মধ্যে দেওয়ার জন্য, কারণ আমরা মার্কেটে ওরকম করে শোরুম সেভাবে নেওয়ার পরে যে পরিমাণ কস্টিংটা হয়, আমরা সেই কস্টিংটা থেকে ঘরোয়া পরিবেশে সেটা রিমুভ করে রাখছি। সেই কারণে আমরা খুব কম কস্টেই কাস্টমারের কাছে ভালো একটা প্রোডাক্ট পৌঁছিয়ে দেওয়ার একটা অঙ্গীকার রাখছি।